এই ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার পাঁচ নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো, ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। দুইয়ের দুয়ের দাগের এক নম্বরের উত্তর ক বলেছে একা একা থাকার বিপদ কোথায়, একা একা থাকলে শক্তি কমে যায়। খতে দিয়েছে ক্ষীরের পুতুল গল্পটি কার লেখা, এটা তোমাদের বইয়ের আশি পাতায় আছে। সাথী গল্প অবনীন্দ্রনাথ ঠাকুরের সাথী গল্প, তো ক্ষীরের পুতুল এটা হচ্ছে অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা। এই যে ক্ষীরের পুতুল, এই যে অবনীন্দ্রনাথ ঠাকুর, ক্ষীরের পুতুল শকুন্তলা, তাহলে ক্ষীরের পুতুল লিখেছেন অবনীন্দ্রনাথ ঠাকুর। গ বলেছে ডিউক যে নৌকা ডিঙি নৌকা করে আন্দামানের অভিমুখে যাত্রা করেছিলেন সেই ডিঙি ডিঙি নৌকাটির নাম কি? কনৌজি আংড়ে। ঘ নৌকা যাত্রা কবিতাটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। উঙ মামার দেয়া পুতুলটা কোথায় রাখা ছিল? মায়ের আলমারিতে। চ বড় কষ্ট, এখানে কাদের কষ্টের কথা বলা হয়েছে? একদল পরীদের কষ্টের কথা বলা হয়েছে। ছ বলেছে পর্যটন করেন যিনি তাকে কি বলা হয়? পর্যটক। বর্গিন জ জুঁই ফুলের রুমাল কাকে উপহার দিয়েছে? লিপিদের উপহার দিয়েছে। ঝ কুজন কি? পাখির ডাক কাকলি। ইঙ হিংসুটির বয়স কত? সাত বছর। তিনে সঠিক উত্তরটিতে টিক চিহ্ন দিতে হবে, তো তলায় দাগ দিয়ে দিয়েছি। ক একশোটা নয় গাছ বসাবো আরো। খ সাত সমুদ্র তেরো নদীর পাড়ে নতুন রাজার দেশ আছে। গ আবল তাবল লিখেছেন সুকুমার রায়। ঘ ঢেউয়ের তালে তালে গল্পটি একটি সমুদ্রাভিযান। উঙ বাগানের খরগোশ দুটি দুটো ভীতু। চ তারা দুটিতে মিছিমিছি কত কি বকাবকি করে। ছ নৌকার মালিকের নাম মধু। বর্গিঞ্জ একসঙ্গে থাকলে শক্তি বাড়ে। ঝ পুতুলেরা এই ঘরে নেচে উঠেছে। ইঙ হিংসুটি তার দিদির খাবারের দিকে তাকিয়ে তাকিয়ে ভ্যাঁ করে কেঁদে ফেলল। চারে স্তম্ভ মেলানো, ক হিংসুটি হবে পুতুল, খ তাল গাছ হবে বাবুই পাখি, গ লিপি হবে এগরা, আর ঘ শঙ্খ ঘোষ হবে আরাম। পাঁচে অর্থ লেখো, মানিক দেবে রত্নবিশেষ, আর খতে গগন মানে আকাশ। ছয় বিপরীত শব্দ, ক মিথ্যে সত্যি, ঘ খ হবে ঘন পাতলা। সাথে দুটি করে সমার্থক শব্দ, নদীর তটিনী স্রোতস্বিনী কল্লোলিনী প্রবাহিনীও হয়। আটে সমুচ্চারিত ভিন্নার্থক শব্দ, কতে আছে বাধা মানে নিষেধ বা প্রতিবন্ধকতা, আর বাঁধা মানে বন্ধন। খতে ধ নয় দীর্ঘই ধনী মানে বিত্তবান মানে অর্থশালী আর কি, যার অনেক টাকা পয়সা থাকে, যেটাকে আমরা এক কথায় চলতি ভাষায় বড় লোক বলি। আর ধয় বয় নয় ধ্বনি মানে শব্দ। গতে দয়কা তালবেশ দেশ মানে রাষ্ট্র, আর দয় বয় একার পেট কাটা মধ্যাহ্ন দেশ মানে হিংসা। ঘয়ে নয় দীর্ঘই বয় শূন্য র নীর মানে জল, আর নয় দীর্ঘই ডয় শূন্য র নীর মানে পাখির বাসা। নয় বাক্য রচনা বলেছে, কতে বলেছে সমুদ্র, সমুদ্রের জলে নুন বেশি থাকে, আর খ আরাম, গরমে নুন লেবুর জল খেলে আরাম লাগে। দশে বলেছে ঘুম ভেঙে উঠে দেখে এক সাংঘাতিক কাণ্ড, উদ্ধৃতাংশটি কোন গল্প থেকে নেওয়া রয়েছে? পিনাকিরঞ্জন পিনাকিরঞ্জন চট্টোপাধ্যায়ের ঢেউয়ের তালে তালে গল্প থেকে নেওয়া হয়েছে। লেখকের নাম পিনাকিরঞ্জন চট্টোপাধ্যায়। এই কথাটি কে বলেছে? ডিউক। ডিউকের ধাক্কায় ঘুম ভেঙে উঠে দেখে এক সাংঘাতিক কাণ্ড, লেখক বলেছে কথাটা। কথাটি কে বলেছে? কথাটি লেখক বলেছে। লেখকের সঙ্গী ছিলেন ডিউক। তাহলে কথাটি বলেছেন লেখক। সাংঘাতিক ঘটনাটা কি না, ঘুম ভেঙে হঠাৎ তিনি দেখলেন যে বিরাট বড় একটা মাছ আর একটা কচ্ছপের লড়াই চলছে। তাদের নৌকার কাছে একটা বিরাট মাছ আর কচ্ছপের লড়াই চলছে। এটাই হচ্ছে সাংঘাতিক কাণ্ড।